নমস্কার। তদা দ্রষ্টুঃ স্বরূপে অবস্থানম। তদা দ্রষ্টুঃ স্বরূপে অবস্থানম তার মানে হচ্ছে দ্রষ্টা তখন তার স্বরূপে অবস্থান করে। এখানে তার স্বরূপ মানে ঈশ্বরের স্বরূপের কথা বলা হয়েছে। এই দ্রষ্টা মানে যিনি যোগ অভ্যাসকারী, যিনি যোগী, তিনি ঈশ্বরের স্বরূপে অবস্থান করবেন। যদি এর পূর্ববর্তী শ্লোকে বলা হয়েছে যোগস চিত্তবৃত্তি নিরোধ, মানে চিত্তের বৃত্তি সকলের যদি কেউ নিরোধ করেন তাহলে সেই দ্রষ্টা ঈশ্বরের স্বরূপ বা সচ্চিদানন্দ স্বরূপে সে অবস্থান করবে। এবং সেই অবস্থানটা কেন এত গুরুত্বপূর্ণ? এই যে তদা দ্রষ্টু সর্পেবস্থানম, এর মধ্যে একটা বিরাট বড় ক্ষেত্র লুকিয়ে আছে, যার জন্য যোগ অভ্যাসকারী তিনি যোগ অভ্যাস করবেন। সাধারণত যোগের জন্য বলা হয়ে থাকে যে যোগের আলটিমেট উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সুস্থতা, ভালো থাকা, কোনো রোগ থেকে নিবৃত্তি। কেউ কেউ বলে থাকেন যে আত্মার সঙ্গে পরমাত্মার মিলন, এই সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু কি শুধুমাত্র কেউ রোগ থেকে মুক্তির জন্যই শুধুমাত্র যোগ অভ্যাস করবে? কেউ কি শুধুমাত্র আমাদের আহ পারমার্থিক উন্নতির জন্যই কি যোগ অভ্যাস করবে? না, এর থেকে বহু আরো অনেক বেশি বা অনেক বড় এর লক্ষ্য বা উদ্দেশ্য আছে। সেখানে বলা হয় না এই তদা দ্রষ্টু সর্পবস্থানম, মানে ঈশ্বরের স্বরূপে অবস্থান করে। এই ঈশ্বরের স্বরূপ সেটা হচ্ছে সচ্চিদানন্দ, মানে যার সচ্চিদ আনন্দ, প্রতিটি অণু এবং পরমাণুতে যার আনন্দ লুকিয়ে আছে সেই হলো সচ্চিদানন্দ। এই প্রতিটি অণু এবং পরমাণুতে সে আনন্দকে খুঁজে পায়, সেই আনন্দকে খুঁজে পাওয়ার জন্যই সে চেষ্টা করে তার ঈশ্বরের স্বরূপে অবস্থান করার জন্য কোনো যোগী। এর যদি আমরা থিওরিটিক্যাল পার্টটা দেখি যে আচ্ছা তদা দ্রষ্টু সর্পবস্থানম মানে ঈশ্বরের স্বরূপে সে তো অবস্থান করবে, কিন্তু সেই অবস্থানটার মাহাত্ম্য কি আছে সেখানে আমরা দেখতে পাবো ঈশ্বরের স্বরূপ সচ্চিদানন্দ। সেই সচ্চিদানন্দ মানে হচ্ছে প্রতিটি অণু এবং পরমাণুতে আনন্দ লুকিয়ে থাকা, এবং সেই আনন্দ যেটা আমরা জড়জাগতিক আনন্দের ঊর্ধ্বে এই আনন্দ। একজন ব্যক্তি তিনি কিভাবে আনন্দিত হতে পারেন সেখানে বলা হয়েছে যে একজন ব্যক্তি যেটা সে জড়জাগতিক সমস্ত বিষয় তাকে যদি আমরা দিয়ে দিই তবুও সে সাধারণত হ্যাপি হয় না। একজন মানুষ সে সব থেকে বেশি আনন্দিত কখন হবে? বলছে তার বয়সে সে যুবক হতে হবে, বয়সে যুবক হতে হবে, সে মহান জ্ঞানী হবে, পণ্ডিত হবে, সুশাসক হবে, সমগ্র বিশ্বের সুশাসক, এবং যার কোনো শত্রু থাকবে না। তার মানে সে সমস্ত ঐশ্বর্যের মালিক, তার সে সমস্ত শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে সে দৃঢ় এবং যার কোনো শত্রু নেই, এমন মহান শাসক, সেই হচ্ছে একজন আনন্দিত ব্যক্তি। কিন্তু আমরা বাস্তবে দেখতে পাবো ওই রকম কোনো ব্যক্তিকে খুঁজে পাওয়া কার্যত অসম্ভব। কিন্তু সমস্ত কিছু ত্যাগের মধ্যে দিয়ে কোনো ব্যক্তি ওই সচ্চিদানন্দ ভাবধারায় পৌঁছতে পারে। সেই ত্যাগটা কিসের মধ্যে আসতে হবে না, যা কিছু তা জড়জাগতিক যা কিছু বিষয়, সমস্ত কিছুকে যদি ত্যাগ আমরা করতে পারি বা যোগী যে তিনি যদি করতে পারেন, তাহলে সে ওই তদা দ্রষ্টুঃ স্বরূপে অবস্থানম অবস্থায় পৌঁছতে পারে। এবং ব্রহ্মের যে আনন্দ, আনন্দ মীমাংসা যেটা আমরা উপনিষদে পেয়ে থাকি, সেই আনন্দ মীমাংসায় বলা হচ্ছে আলটিমেট হচ্ছে ব্রহ্মের আনন্দ। সেই ব্রহ্মের আনন্দ যদি আমরা ওটাকে ক্লাসিফিকেশন করি, তো একটি ব্রহ্মের আনন্দ is equal to ten thousand to the power eighteen মনুষ্য কা আনন্দ, মানে মানুষের আনন্দ ten thousand to the power eighteen মানুষ, এতগুলো ইন্ডিভিজুয়াল আনন্দিত ব্যক্তি বা যেটা মানুষের আনন্দ, সেই ততগুলো কালেকটিভ করলে তবে একটা হচ্ছে ব্রহ্মের আনন্দ হবে, এক পরিমাণ সমান। সে সেই জন্যে ব্রহ্মের আনন্দ বা ঈশ্বরের যে আনন্দ, সেটা কিন্তু অনেক বেশি গুণ, যেটা আমরা তথাকথিত কল্পনা বা বক্তব্যের মধ্যে দিয়ে বা কোনো ইন্দ্রিয়ের এক্সপ্রেশনের মধ্যে দিয়ে সেটাকে আমরা পেতে পারবো না। সেই ইন্দ্রিয় প্রত্যেকের আমাদের একটা লিমিটেশন আছে, সেই ইন্দ্রিয়ের লিমিটেশন ছেড়ে আমরা কোনো সময় বেরোতে পারি না। সেই ইন্দ্রিয়ের লিমিটেশন কি, আমরা যা কিছু করতে যাই তার একটা সার্টেন বাউন্ডারি আছে, কোনো কিছু আমরা আনলিমিটেড করতে পারি না। যদি আমরা করতে যাই তাহলে সেটা আবার শরীরের পক্ষে নেগেটিভ এফেক্ট নিয়ে আসে। যেমন কোনো একজন ব্যক্তি, সে তিনি হয়তো খেতে খুব বেশি ভালোবাসেন কোনো একটি খাবার, সেই খাবারটি তাকে দেখা যাচ্ছে এক প্লেট দেওয়া হলো, সে কিন্তু খুব আনন্দ সহকারে খাবে। যখনই তাকে পাঁচ প্লেট, দশ প্লেট, একশো প্লেট দেওয়া হবে এবং তাকে বলা হবে যে আপনাকে এটা খেতেই হবে, সে কিন্তু একটা সময় বলবে যে আমি আর খেতে পারবো না। বাস তাকে যদি আহ বন্দুকের নলের সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়, সে হয়তো খাবে, কিন্তু তাকে তৎক্ষণাৎ হসপিটাল নিয়ে যেতে হবে, অথবা তিনি ইহ জগৎ ছেড়ে পাড়ি দেবেন অন্য জগতে। তো এই যে সিচুয়েশন, তার মানে কি আমাদের ইন্দ্রিয়ের আমাদের যা কিছু আছে তার একটা লিমিটেশন আছে। কোনো কিছু যদি আমরা ওই রকম প্রতি মুহূর্তে আনন্দের মধ্যে থাকতে চাই, তাহলে অবশ্যই আমাদের ওই ব্রহ্মের আনন্দেতে উন্নীত হতে হবে। একজন যোগী, একজন সন্ন্যাসী, আমরা দেখতে পাবো যে তারা বছরের পর বছর, মাসের পর মাস একটি গুহাতে বসে জঙ্গলে তারা তপস্যার মধ্যে দিয়ে তাদের জীবন অতিবাহিত। আমরা সাধারণত অনেকে ভাবি যে তারা ভীষণ বোকা, না হলে কেউ এই রকম জড়জাগতিক বা এত সুখ ঐশ্বর্য এই সমস্ত কিছু ছেড়ে সে কেন জঙ্গলে গিয়ে বসে আছে এবং সে কি পাচ্ছে? তার কাছে তো পাওয়ার কিছু নেই। তার কাছে হয়তো মডার্ন অ্যামিনিটিস বা দেখা যাচ্ছে মডার্ন গ্যাজেটস কিছুই নেই, কিন্তু তিনি আনন্দিত ব্যক্তি। কেন আনন্দিত? তার নলেজ, তার জ্ঞান এবং সেই ব্রহ্মের আনন্দে বিরাজ করতে পারেন তারা, সেই জন্য তারা আনন্দিত। সেই জন্যে এই ব্রহ্মের আনন্দ এটি হচ্ছে এর কোনো সীমা বা পরিসীমা নেই, একে আমরা কোনো ইউনিট দ্বারা একে মাপতে আমরা পারবো না। তো সেই ব্রহ্মের আনন্দে কেউ অবস্থান করতে পারবে যদি সে চিত্তের বৃত্তি সকলকে নিরোধ করে। চিত্ত মানে আমরা আগের দিন আলোচনা করেছিলাম মন, বুদ্ধি, অহংকার, এই তিনটে একসঙ্গে হচ্ছে চিত্ত এবং এর বৃত্তি যে অবস্ট্রাকলস বা যে এর যে ঢেউ, এর যে প্রবাহ, সেগুলোকে যদি আমরা রোধ করে দিতে পারি তাহলে আমরা জানতে পারবো যে আমরা এক্স্যাক্টলি what we are. তো তখন আমরা আমাদের নিজের স্বরূপকে যদি জানতে পারি তখনই বুঝতে পারবো যে ঈশ্বর এক্স্যাক্টলি কি, আলটিমেট সেই ব্রহ্ম, সেই ঈশ্বর, তার স্বরূপটা কি। যখন আমরা সেই ঈশ্বরের স্বরূপে অবস্থান করব তার থেকে আনন্দিত আর কিছু হতে পারে না। সেই জন্য এখানে তৃতীয় নম্বর শ্লোক পতঞ্জলি যোগসূত্রে বলা হয়েছে তদা দ্রষ্টু স্বরূপে অবস্থানম। তখন কেউ সে ঈশ্বরের স্বরূপে মানে দ্রষ্টার স্বরূপে, দ্রষ্টা মানে একমাত্র, এটি যেহেতু যোগ এবং সাংখ্য দুটো ফিলোসফি হচ্ছে প্যারালাল, সেজন্য সাংখ্য ফিলোসফিতে আমাদের প্রকৃতি এবং পুরুষ এই দুটোর তত্ত্ব সম্বন্ধে ওখানে বলা আছে। পুরুষ তিনি হচ্ছেন কর্তা, জ্ঞাতা এবং ভোক্তা। সেই যে দ্রষ্টা, তার মানে ঈশ্বরকে এখানে দ্রষ্টা হিসেবে ধরা হচ্ছে এবং ঈশ্বর যিনি সমস্ত কিছু মূল আধার, তার থেকেই সমস্ত কিছু, তিনি কালাতীত, তিনি গুণাতীত, সেই ঈশ্বরের স্বরূপে অবস্থান করা সেটাই হলো আলটিমেট। এবং সেই ঈশ্বরের স্বরূপে যদি কেউ অবস্থান করে সে আনন্দ ঘন মুহূর্ত বা আনন্দে সে অবস্থান করতে পারে। তো কোনো একজন যোগী তার মূল উদ্দেশ্য হওয়া উচিত সেই পরমাত্মা বা ঈশ্বরকে অনুধাবন করা, তার উপলব্ধি করা, সেই আত্মোপলব্ধির মাধ্যম দিয়ে সেই ঈশ্বরের ঐশ্বরিকত্ব বা ঐশ্বরিক উপলব্ধির মধ্যে তাকে প্রবেশ করা। সেই জন্য এই তদা দ্রষ্টুঃ স্বরূপে অবস্থানম, এটাই হলো আলটিমেট যোগের। যোগের যদি আমরা দেখি পতঞ্জলি যোগসূত্রের এই শ্লোকটা হচ্ছে আলটিমেট, এখানে আমরা পৌঁছে যেতে পারি, কিন্তু এইটি কিভাবে পৌঁছবো এর পরবর্তী শ্লোকগুলোতে একটির পর একটি ব্যাখ্যা আমরা পেতে থাকব। আশা করছি এটি ইনফরমেটিভ এই আলোচনা। আপনারা অবশ্যই আমাদের জানাবেন কতটা ভালো লাগছে, কতটা আরো পরিমার্জনের দরকার আছে, কোনো ফিডব্যাক যদি থাকে অবশ্যই welcome. Thank you.